এই ওর বোন।
ঠিক আছে, তুমি আমার বোন।
আসসালামু আলাইকুম। ফুলমালা কই? কে ফুলমালা? আমি কনফিউজ হয়ে যাচ্ছি। হ্যাঁ, ভালো আছেন না?
এই তো, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। আজকে তো ও ফুচকা কই আমাদের? ফুচকা? উনি তো না হাজবেন্ড? হ্যাঁ, আপনার স্বামী এটা ফুচকা বানায়, চটপটি বানায়।
হুম।
তো আমার কথা তো বুঝবে না, ওকে শুনতে পায় না, একটু ইশারা দিয়ে বলেন আমি ফুচকার কথা বলছি।
হুম।
হ্যাঁ, ভালো আছেন না? আলহামদুলিল্লাহ। ঠিক আছে, একটু পরে আসতেছি আপনার কাছে। আপনার পরিচয়?
আমি ননদ, তার বোন।
আপনি তো হাসছিলেন বোধহয় আগের দিন, না?
হ্যাঁ হ্যাঁ, আমার একটা বোন আসছিল, সে না নিচে।
হ্যাঁ, ওকে হারা গেছে নাকি? নিচে এখন কি নিচে আছে?
হ্যাঁ।
আচ্ছা, আমরা একটু পরে নিয়ে আসতেছি।
আচ্ছা,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম দিছে।
ভালো আছেন। কি কি হয় মানে শাশুড়ি?
হ্যাঁ, আমার মা।
মানে আমাদের ফুলমালার শাশুড়ি।
হ্যাঁ,
ও, ভালো আছেন? আচ্ছা, বুঝতে পারছি।
একটু কানে কম শোনে।
জি, আমি ভালো আছি। তো এই যে আপনার এই যে ছেলের বউয়ের যে পরিবার খুঁজতে আসছে, আজকে যদি পরিবার পায় কেমন লাগবে আপনার? বাপ মা খুঁজে পাইলে ভালো লাগবো?
ভালো লাগবো।
যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এটা তো খুবই আনন্দের খবর। আমি শুনছি আপনি এই যে ফুচকা বানান। হ্যাঁ, আমি জানি। হ্যাঁ হ্যাঁ, যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি অবস্থা, মনের অবস্থা কি?
ভালো, ভালো।
সত্যি সত্যি যদি আজকে পাওয়া যায় কেমন লাগবে?
আমার আনন্দ লাগবে।
আনন্দ লাগবে? যাক আল্লাহ ভরসা। তো চলেন, আমি আর কথা না বাড়াই আপনাকে স্টুডিওতে বসাবো। দেখা যাক ওরা আসতেছে, চলে আসছে অলরেডি। একটু কথাবার্তা বলি, দেখি আপনার কথার সাথে মিলে কিনা। কাউরে দেখলে চিনবেন?
দেখলে চিনতে পারবো।
আপনার কারো চেহারা মনে আছে? বাবা মা ভাই বোন
আমার আম্মু চেহারা আমার চেহারা একসেম।
একরকম সেম? আচ্ছা ঠিক আছে, দেখা যাক, আল্লাহ ভরসা। চলেন স্টুডিওতে বসতে হবে। আপনারা পাশের রুমে গিয়ে বসবেন, উনি স্টুডিওতে থাকবে। বসেন। আচ্ছা, ফুলমালা তো আপনি না?
হ্যাঁ।
বসেন। এখানে 15-20 মিনিট একা একাই বসতে হবে।
আচ্ছা।
আর আমি বাইরে গিয়ে কথাবার্তা বলে তারপর আমি ভিতরে আসবো, ঠিক আছে?
আচ্ছা।
হ্যাঁ, বসেন তাহলে। সালাম আলাইকুম। বসেন বসেন বসেন। আর কেউ আছে না? সবাই একটু এই ফোনটা একটু সাইলেন্ট করে দেন, ফোনটা সাইলেন্ট করে দেন অথবা বন্ধ করে দেন। হ্যাঁ, ফোন যাতে শব্দ না হয় আর কি। আর মুখ দেখানোটা ইম্পর্টেন্ট হইলে একটু মুখটা দেখায়েন, হ্যাঁ, নাহলে বোঝা যাবে না আপনারা আসলে।
সাইলেন্ট করে দিয়েন।
চেহারার সাথে মিল আছে কিনা। আপনি কি মা? হ্যাঁ, ও তো বলছে আমার মার চেহারার সাথে আমার চেহারার মিল আছে। কি নাম, কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ,
ভালো আছেন। আপনার নাম কি?
আমার নাম আল্লাহ এখন আকন।
আলা আলামিন আকন না কি যেন বললো? আলামিন আকন। এনআইডি কার্ড আনছেন? এনআইডি কার্ড, জাতীয় পরিচয়পত্র।
আছে।
আলামিয়া আকন।
হ্যাঁ।
আপনি কি দাবি করছেন?
হ্যাঁ, মেয়ের বাপ কই?
মেয়ের কি হন? বাপ হন। আচ্ছা, ও তো বলছে মায়ের নাম রোকেয়া। রোকেয়া নামে কেউ আছে নাকি?
না।
একটু হেল্প করো ওনাকে একটু ফোন বন্ধ করতে। ও বলছে মায়ের নাম রোকেয়া। দেন ফোনটা দেন, ওকে দেন, বন্ধ করে দেখ। বন্ধ করে দেখ। আপনার পরিচয়
মেয়ে মেয়ের বাইর বাইর বউ।
কি হন? ভাইয়ের বউ, মানে ভাবি।
হুম।
আচ্ছা, আপনার নাম?
হালিম।
হালিমা। নাম তো বলে নাই। তা আপনার নাম কি হইলো তাহলে?
আমার নাম শুকুরজান।
শুকুরজান। তা রোকেয়া বলো, মায়ের নাম রোকেয়া বললো।
নাম দুটোই থাকে।
আপনার নাম কি? আরেক নাম কি রোকেয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ভুলভাল বললে কিন্তু বিপদ।
না না না
শুকুরজান প্লাস রোকেয়া দুইটাই? হ্যাঁ, নাকি আপনারা রোকেয়া বলছে বলে আপনি বানা দিতেছেন রোকেয়া? মিথ্যা কথা বললে কিন্তু বিপদ। রোকেয়া কে কে ডাকে আপনার? রোকেয়া করে কে ডাকে?
আমার নাম তো ছোটকালে আমার বাহের,
রোকেয়া, পরে চেঞ্জ হয়েছে শুকুরজান। অদ্ভুত ব্যাপার। এনআইডি কার্ডে কি আছে একটু দেখো তো। আপনার পরিচয় একটু সোজা হয়ে বসেন ভাইয়া। হ্যাঁ, আপনার পরিচয়?
আমার পরিচয়
হলো জালাল আকনের ছেলে, মানে মেয়ের হলো ভাই, বাইস্তে বাড়ি বেটা।
আচ্ছা, ভাইয়ের বেটা। আপনার নামটা বলেন।
আমার নাম নাজমুল।
নাজমুল। আপনার বাবার নাম?
জালাল আকন।
জালাল এখন কোথায় আসছে?
না, বাইরে।
না হেবা।
না বাহিরে
আমার দরকার ছিল আজকে। হ্যাঁ বলেন আপনার বাইরে মানে কি দেশের বাইরে?
আমি
হুম হুম।
ও আচ্ছা।
আমার নাম হিমাংশু।
হিমাংশু, হিমাংশু কি হয়?
বাই।
ভাই, চাচাতো ভাই।
আপন ভাই? চাচাতো ভাই। আচ্ছা, আপনার পরিচয়?
আমি হলো মনে করেন আমার শালি ওই আমার যে আড়াই গেছে মেয়ে, হ্যাঁ হলো আমার বিয়ে।
মেয়ের
মেয়ে হারিয়ে গেছে। এই কেসটা ওই কেস না, এদিকে আসেন।
ফুলমালা বিয়ে জি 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 সেটাই।
ওই যে ফুলমালা বলে একজনকে পেলে বসে বড় করে দিছে, উনি কি সেই মেয়ে?
না না, আমি হলাম আমার ওই যে ওই
না, তাহলে
জালাল এখন শালি, ওনার বোন
বইনের।
ওনারা প্রথমত
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আমার ছোট মাইয়া।
যে ফুলমালা মানে 325তম ভিডিওতে আসছে, ওনাদেরকে বোন মনে করেনি।
হুম হুম
মানে ওনাদের বাড়িতে একটা মেয়ে ছিল, তাকে ফুলমালা মনে করে ওনারা পাইলে পুষে বিয়ে দিয়েছে।
হুম
কিন্তু পরবর্তীতে ওরা মানে ওদেরকে এলাকার লোক ভিডিও দেখাইছে যে না এটাই তোমাদের মেয়ে।
হুম
পরে ওনারা আর কি কয়েকবার দেখছে, দেখার পর ওনারা মনে করছে আসলেই এটাই সেই ফুলমালা।
হ্যাঁ যা করছে তা।
আর ফুলমালার ভাই যিনি জালাল সাহেব, উনি বলতেছে যে আমার সাথে একটা মানে তার হিডেন কুলু আছে, মানে তার একটা গোপনীয় আছে।
নেওয়া যাবে ভিডিও কলে?
জি জি, উনি বলতেছে আমরা জিজ্ঞাসা করিনি।
আচ্ছা, কিছু বলেন এখন পর্যন্ত কিছু বলেন না। উনি জিজ্ঞেস করবে তো ফুলমালাকে? আচ্ছা, জিজ্ঞাসা করে না।
জি।
কিন্তু চাচা, আপনি তো একটা মেয়েরে পাইলা পয়সা বড় করে বিয়ে দিয়েছেন ফুলমালা মনে কইরা, এখন আরেক ফুলমালার দেখে আপনি আসছেন, এটা কি হইলো তাহলে?
মনে করে।
এটা কি আসল ফুলমালা না নকল ফুলমালা?
এইটাই আসল ফুলমালা আশা করা যায়, এখানে আশা করা যায় তার যে আপনি ছোটোকালে আমরা যে ছোটোকালে আমরা বহু গরিব আছিলাম, বুঝছেন?
এটা কেমনে কেমনে আশা করা যায় বলেন? আসল ফুল হুম। আচ্ছা
গরিব আছিলাম তো, হ্যাঁ, সে ঢাকা বাসায় এক বিটির কাছে কাজ করতে নিয়ে গেছিলাম এক বাসায়, সে একজন বাইরে গেছে, আর তার কাছে যাই দিয়েছি করে তারা বাইরে গেছে আর পাইনি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পান নাই। তো এই ফুলমালা যে আপনার যে ফুলমালারে আপনারা বিয়ে শাদী দিলেন, এই ফুলমালা আপনার কাছে আসলো কিভাবে, পাইলেন কেমনে?
এটা পাইলাম কেমনে?
হ্যাঁ।
এই যে একজন আবার ওই যে আমার এই যে ওনার বোন যে আছে বুঝছেন নি, হ্যাঁ এখন বর্মি বুঝছেন নি, হে বর্মি তো বিয়া দিছিল, হ্যাঁ তখন কইছে কি যে না আমার খালু তো বিয়ে উঠে গেছে, আমার খালা বিয়ে উঠে গেছে, তো তোরে হ তুই তারাই না তোরে নইয়ে যাই, তোর ফুলমালা মালা নয়ে যাই, তাকে
হুম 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 হুম। বেহুশ হয়ে গেছে। হ্যাঁ। হুম।
মানে ওনারা
সান্ত্বনা
মানে জীবনটা কি এত
বলতেছে
দিই,
সহজ, মানে আসলে বুঝলাম না।
তখন সান্ত্বনা দিয়ে গিয়ে থাকবো থাকবো, হ তার পাগল হয়ে গেছে গা।
আচ্ছা। হুম।
তো ওই ফুলমালা কইয়া দিয়া এই আমার মনে সান্ত্বনা করছে। ও আর কাজে কাজে দেখি ফুলমালা আমার ফুলমালা না, বুঝছেন?
<laughs> তো আপনারা যারা নিয়ে আসছে আপনাদের কাছে, হেরে নিয়ে আসেন নাই আজকে?
আরে
এই যে যে নিয়ে এসে বলছে এটাই ফুলমালা, আর আপনার হ্যাঁ আয় না,
না
উল্টা পুল্টা কয়।
উল্টা পাল্টা কয়, আসে না না।
আসে না।
হ্যাঁ
তো এখন এই ফুলমালা যদি পান, এই ফুলমালা যদি আসল ফুলমালা হয়, আর যে ফুলমালারে পায়লা পয়সা পরে দিচ্ছেন সেই ফুলমালা কি করবো তাইলে?
হ্যাঁ, এই ফুলমালাই আমার, এই যে আপনি দেখেন।
আর এটাই আপনার, এটা তো আপনার আপনার চেহারা দেখে আমি বুঝতে পারছি, কিন্তু আমার একটু বলেন তো যে যে মেয়েটার আপনারা ফুলমালা বলে বিয়ে শাদী দিলেন, এই মেয়ের সাথে তাহলে কি
হ্যাঁ,
সেও থাকবে,
হবে? হ্যাঁ কি করবেন?
সেও আসবে যাবে,
এই আইব যাইব খোলা আইলে, হ্যাঁ আইলে বেড়াইব,
হে মেয়ের মতো থাকবো তো?
সে হয়তো বোনের মতনই থাকবে, সে তো তাকে মেয়ের মতনই থাকবে।
মনে করেন তো মেলে না,
এরা নিয়ে আসলেন না কেন? এরা এর কিছু তথ্য মনে নাই?
সে আসে না,
তাহলে এরা দিয়ে এর ফ্যামিলি খুঁজতাম।
না মানে এ আসলে আরো মানে রাগারাগি করে, মানে আমি উল্টা পুল্টা আরো কয়
আর উল্টা পুল্টা কয়।
তাই
যাও নিয়ে হোক যাও, মানে আরো মানে।
আরে
না।
খোঁজাখুঁজি করছে।
বেচারি।
সবাই বলতেছে কি না, আমরা তারে আগে যেভাবে দেখছে এভাবেই আমরা দেখবো, তারে কখনো দুই চোখে দেখবো না, আগে থেকে যেভাবে দেখে আসছি আমরা সেইভাবেই দেখবো।
হুম। কি একটা অবস্থা তৈরি হয়ে গেল। আমাদের এরকম একটা কেস আমরা কিন্তু আগে পাইছিলাম, পরে আমরা দুইটাই খুঁজে দিছিলাম।
জি আগে জি কয়েকটা পাইছে এরকম, কিন্তু দুইটাই খুঁজে পেয়েছে।
না, আমরা এটাও বলছিলাম যে তুমি যদি সঠিক সঠিক ভাবে যদি কইতে পারো তোমার মা বাপ কে, তোলে হেরা বিচে দিব।
হ্যাঁ। হুম হুম।
কয় না, আমার এটাই আমার মা বাপ, আর তোমরা যাও ওইটা নিয়ে হোগা আইনা তোমরা আদর যত্ন করে খাও।
মানে
আচ্ছা
এটাই আর কয়, উল্টা
এখানে আরেকটা
ঠিক আছে।
পাল্টা কথা।
কাহিনী, এই যে আমার বোন এর আর এই যে আমার বোন যে আছে ময়না, এর ছোট জন, ঠিক আছে, তার চেহারা দুইজনের ছবি একত্রে মিলান হয়েছে, কেউ বলতে পারে না এইটা এক পেটের আর এইটা এক পেটের, দুজন বলতে হয় এই দুজন এক পেটের বোন।
হুম হুম।
কিন্তু হ্যাঁ,
চেহারার সাথে মিল আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই আমার ওই বিয়ে নিয়ে আইতে পারে না আজকে।
চেহারার সাথে একেবারে 100-এ 100-ই।
মিল আছে।
হ্যাঁ মিল।
একটু সোজা বসেন। আপনার কোনো মেয়ে মারা গেছে?
হ্যাঁ,
কে মারা গেছে?
তিন মাইয়া মরছে, এক ছেলে মরছে।
তিন মায়া এক ছেলে মরছে। আচ্ছা, এর মধ্যে এখানে একটা কথা আছে, আমার যমজ দুই বোন মারা গেছে, যমজ এক বোন জীবিত ছিল, এরকম হয়েছে নাকি যমজ?
হুম,
হ্যাঁ হ্যাঁ, তো মন খুলে বলেন, আমার যদি না বলেন।
হ্যাঁ জমা কইছে। হ্যাঁ না জমা কইছে।
যমক হয়ে কি মারা গেছে?
হ্যাঁ, ওই যে একজন আছে ময়না, ময়না
জমিদার ওই যে একজন রয়েছে আর একজন মারা গেছে, আর দুইজন একসাথে দুজন
ওই একজন আছে, হে হলো ময়না।
আছে। হ্যাঁ হ্যাঁ,
তো আসল না হলে জানবো কেমনে?
এটা তো শুনে তো বিশ্বাস থাক।
এই তো হ্যাঁ।
তাই না? আচ্ছা, আমার ফুপুর বাসা বাড়ির পাশেই ছিল।
হ্যাঁ।
হুম হুম হুম।
আমার দুই ফুপু আছে, ফুপু কি দুইটা নাকি?
হ্যাঁ।
ওর চাচাতো বোনের নাম কি?
শিবানী।
এই যে চাচাতো বোনের নাম শেফালি বলছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, শিবালি।
এখন আপনারা সমস্ত জেনে শুনেই তো আসছেন মেয়েকে নেওয়ার জন্য, জেনে শুনেই তো আসছেন, নাকি এখনো আপনাদের সন্দেহ আছে এটা বলেন?
না।
আর কম কি?
আর ওই ভাই বলছে কি একটা বিষয় আছে, এটা নাকি ওনার সাথে কথা বলবে। আচ্ছা কথা বলুক, সমস্যা নেই, ভিডিও কলে।
জি, উনি বলছে যে আমার সাথে যদি কথায় মিলে যায় তাহলে উনি মনে করবে এটাই ওনার বোন, উনি বলছে এটা।
ঠিক আছে, ওকে। আপনারা তো সমস্ত কিছু শুনলেন, হ্যাঁ, একটু অপেক্ষা করেন, দেখেন কি দাঁড়ায়। কিছু কি শোনা গেছে ভিতরে থেকে?
না।
শোনা যায়নি না? ওকে। ফুলমালা, আপনার এনআইডি কার্ডে নাম দেওয়া আছে হচ্ছে ফুলমতি।
হুম।
আর নার্গিস নামটা কি আপনার পরে দেওয়া হয়েছে না, নাকি বাবা মাই ডাকতো?
বাপ মায়ের রাখছে।
নার্গিস
আর ডাক নাম ফুলমালা।
আসল নাম নার্গিস, ডাক নাম। আচ্ছা, আপনার এই যে এনআইডি কার্ডে দেখতে পাচ্ছি ফুলমতি, আবার পিতার নাম দিয়েছেন আলাম মিয়া, আলাম মিয়া, আবার এখানে আসছে আলামিন।
হুম।
আচ্ছা ঠিক আছে, আলাম মিয়া। কি ছিল বাবার নাম?
আব্বুর নাম আলম মিয়া।
আলাম মিয়া। উনি কি আকন্দ পরিবারের ছিল? আকন্দ, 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 আহন, আহন মানে আহন পরিবার মানে হচ্ছে আকন্দ, এটা আকন্দ একটা উপাধি গ্রামের, আমি জানি না কি অবস্থা।
আমার বড় কাকা। আহন।
আর মাতা হচ্ছে রোকেয়া।
হুম।
আপনার মায়ের কি অন্য কোনো নাম ছিল রোকেয়া ছাড়া?
রুকে আর অন্য নাম বলতে পারি না।
বলতে পারেন না। হুম, ঠিক আছে, আল্লাহ ভরসা। হ্যাঁ, অনলি। আসেন চাচি, আসেন। ওই যে আপনার ভাইয়া, যান। ভাইয়া, উনি আপনার মা দাবি করে আসছে, কথাবার্তা বলেন। আমার তো কাজ ছিল সামনে নিয়ে এসে দেওয়া, আর কোনো কাজ নাই।
কেমন আছো?
আছি ভালো।
এই জন্য একটু কথা।
কান্দে না।
আপনার কি কি মনে হয় ওনাকে?
আমার আম্মুর মতোই লাগতেছে।
মা স্বামী এই না ফুল।
আচ্ছা, আপনার একটা ভিডিও কলের প্রয়োজন হবে, আপনার কথা বলতে থাকেন, আমি দেখে নিয়ে আসি।
ভাই জালাল।
হ্যাঁ, কত কপালে
জালাল নামে একজনকে আমরা পাইছি। আপনার যেগুলো যেগুলো মিলছে সেটা হচ্ছে আপনার মায়ের নাম রোকেয়া না, আপনার মায়ের আরেকটা নাম আছে, রোকেয়াও আছে, রোকেয়া দিছে ওনাকে ছোটবেলায়, কিন্তু আরেকটা নাম আছে, কি নাম?
শুকর যায়
শুকুর জান। আপনার বাবার নাম মিলছে, রোকেয়া নামটা ওনাকে বোধহয় দিছিল, কিন্তু রাখা ওই দুইটা নাম উনি বলতেছে আরেকটা নাম ছিল রোকেয়া, কিন্তু এটা আসলে সবাই ডাকতো না। আপনি ফুলমালা, জালাল, পারভিন নামে কাউকে পাওয়া যায়নি, ময়নাকে পাওয়া গেছে। এই ময়না হচ্ছে যমজ থেকে একজন মারা গেছে, আর ময়না হচ্ছে হলো বেঁচে আছে।
হ্যাঁ
ও পালছে মা।
হ্যাঁ, যমজদের মধ্যে একজন। ফরিদপুর মামা ফেরিঘাট চেয়ারম্যান বাজার, আমাদের বাড়ি নাম আহনের বাড়ি, এগুলো সব মিলছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এগুলো সব মিলছে। আর আপনাকে বাসায় কাজে দেওয়া হয়েছিল, এটাও ঠিক। ওখান থেকে কি হয়েছে না হয়েছে আপনি যা বলছেন সেগুলো সমস্ত কিছু মিলছে। হ্যাঁ, এখানে আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আপনার ফুপুর বাসা যেটা বলছেন সেগুলো সমস্ত কিছু মিলছে। আপনি সব জিজ্ঞেস করতে পারবেন, টেনশনের কোনো কারণ নাই। দাঁড়ান,
বড় ফুপু ছোট ফুপুর নাম মনে নেই।
কলম দা।
এই তো, এই যে কলম যা।
হ্যাঁ, ফোন করলো কয়বার।
দাও।
তা
আসসালামু আলাইকুম।
একটা আছে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। কেমন আছেন ভাই?
ওই আমার তো ভাই,
জি ভালো আছি। আপনি কথা বলেন, আপনি কথা বলেন, আপনি কে উনি দেখেন চেনে কিনা, না চিনলে আপনি চেনার চেষ্টা করেন। আর আপনারও তো বোধহয় একটু ওকে জাস্টিফাই করা দরকার আছে। কথা বলেন, নেন নেন, দেখেন তো
ওই তোমার ভাই তোমার পালছে।
সালাম আলাইকুম।
আসসালাম ওয়ালাইকুম সালাম।
ওই পালছে
কিছু কি জিজ্ঞেস করার আছে ওনাকে বলেন তো।
তোমার নাম ফুলমালা?
হ্যাঁ,
তোমার ভাইয়ের নাম কি?
জালাল।
তোমার আব্বার নাম?
আলামিয়া।
এখন
তোমার মার নাম?
রুকিয়া।
নাম জানা নাই, আমার নাম শুনেই নেই।
তোমার
কান্দন বাবা, ওই পালছে
কানতেছে না, আমি শর্ট পাইতেছি না।
তোমার এই পাওটা কাটছে কেমনে?
ওই যে
কোষা।
না না, আপনি বলেন।
বড় নৌকা আছে না ট্রলার মতন, আব্বু ধান আনতো, এই ধানের নৌকা দিয়েই পা কেটে গেছে।
কোন পাও?
বাম পাও।
উঠবে না নিচে?
নিচে।
এগুলো কি বলছিলাম আমাদের কাছে? না
মনে আছে তোমার?
বাদ দাগ এখনো আছে।
দাও তো।
দাঁড়ান, পায়ে দাগটা কোথায় আছে দেখি, এক মিনিট, আমাকে দেন, দেন দেখি, দেখাতে পারি নাকি? হ্যাঁ, কোথায় আছে দাগটা?
এই যে,
এই যে, এই যে।
এই দাগ আপনি কি বুঝতে পারবেন? আপনাকে একটা ছবি পাঠাইতে হবে, এভাবে দেখে বুঝতে পারবেন কিনা? হ্যাঁ,
এক লোকে
আমার একটা ছবি বানান।
ওনার একটা ছবি পাঠাও তো। আপনার একটা ছবি পাঠাচ্ছি আমরা, একটু ওয়েট করেন। ওনাকে একটা পায়ের একটা ছবি তুলে। আচ্ছা, যার সঙ্গে আমরা কথা বলতেছিলাম উনি হচ্ছেন সেই জালাল সাহেব। হ্যাঁ, একটু দেখাই দিই। জালাল সাহেব। আচ্ছা, একটা ছবি পাঠাচ্ছি আপনাকে হোয়াটসঅ্যাপে। হ্যাঁ, উনি
আচ্ছা,
কোন দেশে আছে? উনি কোন দেশে আছে? সুন্দর করে ছবিটা তুলে আমাকে আগে দেখো। এই ফাঁকে আমিও একটু দেখাই দিই আমাদের দর্শকদের।
এটা না,
হুম হুম।
এই যে দাগটা, হ্যাঁ
এই জায়গায় করছে।
আসছে। ছবিটা পাঠাও, পাঠানোর পরে উনি আমাকে কি বলে সেটা জানাও আমাকে। চাচি, ওনার যখন কিছু জিজ্ঞেস করে আপনি পাশে থেকে বলেন না, উনি নিজেই বলতে পারবে। বসেন, আপনি কাছাকাছি বসেন, সমস্যা নাই, কিন্তু বলে দেন না। হ্যাঁ, এটা তো আপনি আমাদেরকে বলেন নাই পাও কাটার ঘটনাটা। উনি ভেরিফাই করতে চাচ্ছে আসলে যে আপনি ওনার বোন কিনা। এখানে ঘটনা আছে কিছু, আমি বলতেছি একটু পরে।
হ্যালো।
হ্যাঁ বোন, ঠিক আছে বোন,
হ্যাঁ, বোন
ঠিক আছে। তুমি আমার বোন, তুমি আমার বোন, তুমি আমার বোন, আমার বোন তুমি। তুমি আমার বোন, ঠিক আছে।
কোন দেশে থাকে উনি?
জিজ্ঞেস করা হয়।
আচ্ছা, তাকে পরে করতেছি।
বাবা গো,
হুম,
বাবাকে নিয়ে আসো,
বাবা গো,
আছে।
আছে।
নিয়ে আসো, সমস্যা নেই।
পাইছি আমার কলজা।
হ্যাঁ
মা, এটা তোমার মাইয়া, মা, এটা তোমার মাইয়া।
কান্দো না বাবা, কান্দো না বাবা, আমার হালাই আছে। কান্দো না বাবা।
যান চাচা, বস ওই পাশে, এই পাশে।
আসসালামু আলাইকুম।
তোমার সব তোমার ভাইয়ের কথা মনে আছে কিছু?
হুম।
বার কথা মনে আছে?
দেহ কিছু মনে আছে তোমার ভাইয়ার? ভাইয়ের কথা মনে আছে নি?
তোমার ভাই তো তোমার পালছে।
তোমার জালাল ভাইয়ার?
হ্যাঁ, ভাইয়ের লাগে তো খেলতাম, ভাইয়ের লাগে তো ওই যে খেতে যাইতাম, আব্বুর ভাত নিয়ে যাইতাম। হ্যাঁ।
ফোবাগো ধান কাটতো, মনে আছে?
হ্যাঁ,
হুম।
আচ্ছা, আর তোমার নগে আছে কেডা?
আমার লগে আইছে আমার ননদ,
স্বামী আসছে, শাশুড়ি আসছে,
তোমার শাশুড়ি।
শাশুড়ি আইছে, জামাই আইছে।
আচ্ছা, তুমি অনেক কথা বলো, ঠিক আছে? আমার বোন কথা পরে যে সময় বাইরে বে ওই সময় আমার কাছে কল দিও, ঠিক আছে?
ওনা আমার সাথে কথা বলার তো।
আচ্ছা।
ভাইজান, আমি একটু কথা বলি আপনার সঙ্গে কিছু না।
আল্লাহ।
আপনি কোথায় আছেন এখন?
আমি অনেক বর্তমানে সৌদি আরবে মদিনা থাকি, মদিনা হেরামের নগে।
ওকে, আপনাদের জায়গা থেকে একটা সন্দেহ ছিল যে এটা আসলে ফুলমালা কিনা, কারণ আপনারা একজন ফুলমালাকে পেলে পুষে বড় করে বিয়ে শাদী দিয়েছেন, এবং সেখানে আপনি আপনি বলেছিলেন যে আপনি একটা প্রশ্ন করবেন ওকে, এটাই কি সেটা, যে এই দাগের বিষয়ে এটাই সেটা?
হ্যাঁ,
হ্যাঁ
এটাই সেটা, এই দাগটা মনে করেন ওই দুই ভাই বোন মনে করেন লোকের মধ্যে দান করে হাত ধরছে, লোকের টান দিয়ে আর পার উপর দিয়ে গেছে।
ও, তার মানে আপনাদের জায়গা থেকে এখন আর কোনো সন্দেহ নাই যেটা আপনাদের বোন।
না না, কোনো সন্দেহ না, আমার বোন এটা, এটা আমার বোন এটা, এটা আমার।
যাই হোক, এই হচ্ছে জালাল সাহেব, আমি একটু দেখাই দিই, উনি সৌদি আরবে আছেন, উনি সবার বড় বড় ভাই। ঠিক আছে ভাইজান, আমরা আপনার সঙ্গে আবার পরে কথা বলবো, ভালো থাকবেন। জি জি
ওই পালছে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
জি, আসসালামু আলাইকুম। ফুলমালা, আপনার কি মনে হয় এরা আপনার বাপ মা ভাই বোন হইতে পারে?
চিনছি আমার।
চিনছেন?
হ্যাঁ।
এখানে একটা কথা আছে ফুলমালা, আমরা যখন পরিবারটা পাই প্রথম পর্যায়ে ওনারা সন্দেহে ছিল, তার কারণটা হচ্ছে আপনার বাপ মাকে আরেকজনকে নিয়ে এসে দেওয়া হয়েছে, তারা তাকে ফুলমালা মনে করে বড় করে বিষাদি দিছে, ওই মেয়েটাও জানে যে এটাই তার বাপ মা।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, এখন মূল বিষয়টা হচ্ছে যে আপনার বাবা মা প্রথমে এত সহজ সরল মানুষ, ওনারা এই বিষয়গুলো বোঝে না, ওনারা এই জিনিসটা মানতে চায় নাই যে এটা আসলেই আমার মেয়ে কিনা।
হ্যাঁ।
তো সেদিক থেকে আমরা খুব সন্দেহ ছিলাম যে শেষ পর্যন্ত আমরা বলতে পারবো কিনা। তো এখন আপনার যেই মেয়েটাকে ওনারা পেলে পুষে ফুলমালা হিসেবে বিয়ে শাদী দিছে, ওনার সাথেও খারাপ ব্যবহার করা যাবে না।
হ্যাঁ। না না না।
উনিও কিন্তু বোন পাইছেন, এই যে মারা গেছে না ছোটবেলায় একজন দুইজন
হ্যাঁ
হ্যাঁ।
মারা গেছে না চাচি, তো একটা আপনার ঘরে এসে বড় হয়েছে, সমস্যা কোথায়,
হ্যাঁ।
ওই আমার ছেলেও কইছে আইবো যাইবে বেড়াই।
তাই না?
হ্যাঁ
আইবো যাইবো বেড়াইবার বড় কথা হচ্ছে যে মানুষ তো পৃথিবীতে খুব স্বল্প সময়ের জন্যই থাকে, আপনি একটা সুযোগ পাইছেন, আল্লাহ আপনার ওরে দিয়া ঠিকানা করছে, সমস্যা কোথায়? আপনার মাইয়াও তো অন্য একজনের কাছে বড় হয়েছে, তাই না? তো আপনিও তার লালন পালন করবেন, ইয়ে করবেন, কোনোদিন মেয়ের জায়গা থেকে কোনো কমতি করবেন না। আর আপনি তো অনেকদিন পরে যাবেন, যদি যেহেতু মেনে নিচ্ছেন, কোনোদিন হিংসা করবেন না,
না।
না না, আমি কেউ লগে হিংসা করি না।
ঠিক আছে? আর ও অনেক ভালো মানুষ, ওর জামাইটাও অনেক ভালো, ওই যে আজকে আসছে আপনারা কথা বলো, জামা কিন্তু কথা বলতে পারে না, কিন্তু মানুষ ভালো, শাশুড়ি ননদ সবাই ভালো।
হ্যাঁ।
এখন আপনি বলি, আপনি বাকি যেসব যা বলছেন সব মিলছে। দেখেন, যমজ এক বোন জীবিত ছিল, আছে, ওর নাম ময়না। আমার ফুপুর বাসা আমাদের বাড়ির পাশেই ছিল, এটাও ঠিক আছে।
হ্যাঁ, সামনে গাং আছে আবার।
আমার দুই ফুপু নাম বলতে পারছি না, চাচাতো বোনের নাম শেফালি, আছে শেফালি। চাচাকে আহন বলে সবাই, চাচা কি বেঁচে আছে? চাচা আহন বলে ডাকতো, আহন।
হ্যাঁ আপনার ভাই
দেলোয়ারুল, আহন বেঁচে আছে? আহন বাইচে আছে? আহন চাচা, আহন বলে গেছে।
না
আর মামার নাম হচ্ছে দেলোয়ারুল, দেলোয়ারুল মামা আছে, এনআইডি কার্ডও দেখাইছে আমাকে। এখানে মাওয়া ফেরিঘাট দিয়ে নানু বাড়িতে আসতাম, ভ্যান দিয়ে আসতে 1 ঘন্টার মতো সময় লাগতো। আমাদের বাড়ির পাশে চেয়ারম্যান বাজার, শুক্রবারে বাজার বসতো, আমি বাবার সাথে বাজারে যেতাম। সব মিলছে।
ওখানে বাজার আছে, ওখানে বাজার আছে।
আপনার পা ধরে মন ভরে সালাম করতে পারতাম।
কার? আমার? আপনি আমার জন্য মন ভরে দোয়া করবেন, এবং এই দোয়াটা এমন দোয়া যে আল্লাহ যেন আমার মাফ করে দেয়।
আর আগে বাজার হ্যাঁ দেওয়ার জন্য তুই নেই, এই মগ বাজারও বেশি হয়ে গেছে।
শুধু আমার জন্য না, এই যে শারমিন রুবি আমার টিম মেম্বাররা, আমি তো কোনো না কোনোভাবে বেনিফিটেড হই ভিডিওগুলোর দ্বারা, কিন্তু এরা তো নিঃস্বার্থভাবে কাজ করে, নিজের পকেটের পয়সা খরচ করে কাজ করে। আল্লাহ এদেরই বেশি বেশি ইয়ে দিবে।
আল্লাহর কাছে কই আল্লাহ
ওই যে মানুষ বলে না মাঝে মাঝে লিখে এগুলা যে জান্নাতে চলে যাবে, এগুলো দেখলে আমার ভয় লাগে, টেক্সটগুলো দেখলে। আল্লাহ মাফ করুক। আমার দেখা যাবে যে যদি আল্লাহ আমাকে মাফ করে দেয়, যদি আমার ভাগ্যে থাকে মরার পরে, দেখা যাবে যে আমার আগে আমার টিম মেম্বাররা দৌড়ায় চলে গেছে। আমার কাছে মাঝে মাঝে মনে হয়, কারণ ওদের কাজ হচ্ছে নিঃস্বার্থ, পুরাই নিঃস্বার্থ। উফ, 34 বছর বয়স, 7-8 বছর বয়সে হারাইছিলেন, তার মানে প্রায় 26-27 বছর পর পরিবারে ফেরা। মানতেছেন না এনারা আপনার বাপ মা?
বাপের লগে তো পুরো মিল।
হ্যাঁ। আর এই নৌকার ঘটনা তো আপনার এই আপনি ছাড়া আমাদেরও বলেন নাই, দুনিয়ার কেউ জানার কথা না।
কাগজে লেখা দিছিল আমার দেন তো।
কাগজে লিখে দিছিল? না, কোথাও নাই। ওই আগের কাগজ রাতে, আগের কাগজে
আমরা তো পাইনি, মানে ভিডিওতে আসেনি এই তথ্য।
ভিডিওতে আসে নাই। হ্যাঁ, হইতে পারে। আর কাগজে যেটা শর্টকাটে যেটা থাকে ওটা আমি জাস্ট দেখে ওকে করে দিই, বাট ওইখানে অত ডিটেল পড়াও হয় না।
আরে আল্লাহ, আমি নামাজ পড়ব।
আমি তো বলছি আমার মা বাবা নাই মনে হয়।
অনেক অনেক সৌভাগ্যবান আপনি।
আমার সত্যি আমার
3 দিন গাছের আগে নাকি কোথায় জানি ঘুমাইতেন, তাই না? হ্যাঁ।
গাছ বাই পায়ে তো এই গাছের উপরে ডুবে।
আহা, চাচা কেমন লাগতেছে মেয়েরে যে পাইছেন এত বছর পরে? ভালো লাগতেছে?
এই মেয়ের তাহলে শেষ হয়ে গেছে, শেষ।
মেয়ে নিয়ে যাবেন, যে মেয়ের জামাই আছে, মেয়ের শাশুড়ি আছে, ননদ আছে, সবার সাথে কথাবার্তা বলে তারপরে সিদ্ধান্ত নিয়েন। আচ্ছা, তো তাহলে আপনি কি মানতেছেন এটা আপনার পরিবার?
হ্যাঁ
নিশ্চিত নিশ্চিত আপনার পরিবার?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। আমি তাহলে ঘোষণা দিচ্ছি যে আপনি আপনার পরিবার খুঁজে পাইছেন।
আমার আব্বু খাটো, আমিও খাটো।
হ্যাঁ, প্রিয় দর্শক, আচ্ছা নার্গিস নাম ছিল নাকি? ওরা ডাক নামে নার্গিস নামে কেউ ডাকতেন?
আসল নাম তো না গেছে।
আসল নাম ছিল নার্গিস।
আর দাদি থইছে না।
নার্গিস। প্রিয় দর্শক এবং শ্রোতা,
অবশ্যই বুকের উপর রাখছে আমার হাসি থুইয়া থুইয়া কামে গেছে পরে।
দাদি বেঁচে আছে?
না।
আমরা এই পর্যায়ে প্রিয় দর্শক এবং শ্রোতা আমরা চলে যাব পঞ্চম ধাপে।
এই যে ময়নার পুরো চেহারা।
শ্বশুর। আচ্ছা, এই যে শাশুড়ি, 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 মা, শাশুড়ি আসেন। এই হচ্ছে ওনার, এই পরিচয় করেন, আপনার কি হয়?
আমার শাশুড়ি।
ওনার শাশুড়ি মানে আপনার বিআইন। হ্যাঁ, বিআইন, বিআই, বিআইন। আর ওনার ননদ।
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো। আসসালামু আলাইকুম। সবাইকে সালাম দেওয়া হয়েছে, একবারে দিলে সবাই।
হুম হুম, সেটাই।
আচ্ছা, আপনি খুশি? এই খুশির জন্য আল্লাহর কাছে অনেক নামাজ পড়ছি, আল্লাহর কাছে অনেক কাঁদছি।
খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ।
ফুচকা কিন্তু এখনো খাইতে পারি নাই, নেক্সট টাইম ফুচকা খাবো, ঠিক আছে?